নাও, দুটো গান শুনিয়ে দাও।
Hello guys.
Hello guys না, দুটো গান শুনিয়ে দাও গাইসদেরকে।
কলি মেরে ঘন্টা ছেড়ে ছুটতে যখন তোমার দরকার নাই, তোমার দরকার নাই, বালারে লড়ু।
বেশ, ঠিক আছে, এবারে অন্য একটা গান করো।
কলি মেরে ঘন্টা।
এটা করলে তো, অন্য একটা গান করো এবার। কি লজ্জা লজ্জা করে কি একটা বলছিলে না? কি এখন কি একটা গান করছিলে?
আমি ঝুম করে গান করছি।
বেশ, তা গানটা করো। আর কি দুষ্টু কোকিল কি একটা কু কু করে কি করছিলে একটা?
কু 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 কু।
শুধু কুকু? আর একটা কি বললে যে তখন, কি বলছিলে?
বলবো না।
কি দুষ্টু কোকিল ডাকে রে, কি কি বলছিলে তুমি?
কুকু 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 বলছি মা।
কুকু কুকু। আর একটা কি গান করছিলে তখন?
আইটা কুকু কুকু করছি।
এ কুকু কুকু।
হ্যাঁ।
আর একটা কি একটা তখন বলছিলে না? কি লজ্জা মরে যায় না কি একটা করছিলে?
আমার জাল হয়েছে, আমার জালে মরে যায়, আমার জালে মরে যায়, জালে মরে যায়।
ও। বাবারে, ঝালে মরে যায়? খুব ঝাল লেগেছে?
হ্যাঁ।
তুমি কি খেলে যে এত ঝাল লাগলো?
আমি খেয়েছি, আমার ঝাল লেগেছে।
চাউমিন খেয়েছো? চাউমিনের লঙ্কা ছিল?
হুম।
হুম?
হুম।
লঙ্কা ছিল চাউমিনে?
না, আমি লঙ্কা নাই।
তাহলে কি করে ঝাল হলো?
আমি এই যে ঘরে ঝাল হলো।
হ্যাঁ?
ঘরে ঝাল হলো।
তাও ঝাল হয়ে গেছে চাউমিন? লঙ্কা ছিল না চাউমিনে, তাও ঝাল হয়ে গেছে?
হুম। যেটা চাউমিন বানিয়েছি, আমার ঝাল হয়েছে।
এই, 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 মা চাউমিন বানিয়েছিল, চাউমিনটা ঝাল হয়েছে।
বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
তাই হাওয়া দিচ্ছে?
হ্যাঁ।
তুমি যাও, বাইরে গিয়েই বসো, আমার কাছে কি করছো? আমি এখানে রান্না করছি।
না মা, বলে কি বৃষ্টি পড়ছে, বলে এখন যাবো না, বলে কি শীত করছে, আমি নানা ঘরে একটু থাকি না একটু।
ও বেশ বেশ, ঠিক আছে, ঠিক আছে। বেশ, টাটা টাটা করে দাও, টাটা।
টাটা।
বল, আবার পরের ভিডিওতে দেখা হবে।
পরের ভিডিওতে দেখা হবে।
Bye.
Bye.
See you.
See you.